স্পিরিট হারিয়ে যাওয়া একটা ভিন্ন প্রসঙ্গ, হারিয়ে যাওয়ার প্রশ্ন ওঠেই না। আপনি সেটা ধরেন আপনি মনে করতে পারেন, অন্য একজন মনে করতে পারেন। এই যে ধরেন যে এত মানুষের প্রাণ, এত মানুষের মৃত্যু, আহত হওয়া, এই স্পিরিট হারিয়ে যায় না, এটা হারিয়ে যাওয়ার বিষয় না। কিন্তু আমি যেটা বলছি যে এখানে যেটা হচ্ছে, আমি একটু আগে আপনাকে হিসাব দিচ্ছিলাম আওয়ামী লীগের ভোটের হিসাব কম বেশি বা এদিক হবে, তো সেই ভোটগুলো সেই অনুসারীরা তো আছেন, তারা হয়তোবা সরাসরি কেউ এই গণহত্যা অংশ নেয়নি, এরকম প্রচুর লোক আছে। এখন কি হচ্ছে, এই গভর্নমেন্ট তো একটা non political government, তার যে অ্যাটিটিউড এখন আমি দেখছি তাতে হচ্ছে এই গভর্নমেন্ট একটি পলিটিক্যাল গভর্নমেন্ট অ্যাটিটিউড। কারণ হচ্ছে এই গভর্নমেন্টে যারা আছেন তাদের কেউ কেউ রাজনৈতিক দল অবভিয়াসলি গঠন করবেন এবং তাদের কাজ শুরু হয়ে গেছে এবং তারা থানা পর্যায়ে, জেলা পর্যায়ে কমিটি গঠন করছে।
কাজ শুরু হয়েছে সেটা আপনি কিভাবে বুঝতে পারছেন?
হ্যাঁ, তারা তো একটা কমিটি করছেন, তারা তো ডিস্ট্রিক্ট পর্যায়ে, তাদের দুইটা ফোরাম তো আমরা দেখতেই পাচ্ছি, একটা নাগরিক যেটা, আরেকটি হচ্ছে বৈষম্য বিরোধী।
বৈষম্য বিরোধী।
এবং ধরেন যে আমার কাছে এখন আপনার কথাগুলো এরকম মনে হতে পারে, দুদিন পর বলবেন যে আপনি ঠিকই বলেছিলেন। সুতরাং পলিটিক্যাল টার্গেট যখন একটি সরকারের থাকে, পলিটিক্যাল একটা পলিটিক্স তো আছে, কিন্তু একদমই নিরেট পলিটিক্যাল টার্গেট, তখন তার ভিতরে এক ধরনের সমঝোতার মানসিকতা দেখা যায় এবং হিসাব নিকাশ। এখন ওই যে ভোটগুলা আগামী নির্বাচন যখনই হবে, ওই ভোটগুলো তো কোথাও না কোথাও যাবে, কোথাও না কোথাও যাবে। তো গেলে কোথায় যাবে? সেটি কি বিএনপির কাছে যাবে? সেটি কি জামায়াত ইসলামের কাছে যাবে? সেটি কি এবি পার্টির কাছে যাবে? তাহলে নতুন যে দলটি হচ্ছে তারা কোথায় ভোট পাবে? তারা কোথায় ভোট পাবে? এখন কিন্তু ওই হিসাবটা এখন হচ্ছে, যার কারণে আওয়ামী লীগকে চূড়ান্তভাবে কেউ হার্ট করতে চাইছে না।
তার মানে কি রাজনৈতিক দলগুলো আওয়ামী লীগ নিষিদ্ধের প্রশ্নে যে মন্তব্য করছে এর আড়ালে বা পেছনে এই হিসাবটা তারা করছেন যে আওয়ামী লীগের বা নৌকার যারা ভোটার তাদেরকে কাছে টানার কি একটা প্রচেষ্টা হিসেবে দেখছেন?
অবশ্যই অবশ্যই আপনি এভাবে সামারি না করে আমি এভাবে বলি যে আলটিমেটলি এটা পলিটিক্স, মানে এই গভর্নমেন্টটা, আমি এর আগেও আপনাকে এখানে বলেছি, এই গভর্নমেন্টটা বিপ্লবী সরকার না।
বলুন।
যদি বিপ্লবী সরকার হয় তাহলে সংবিধানের কোনো প্রশ্নই ওঠে না। সুতরাং এই সরকারটা আধা বিপ্লবী, আধা বিপ্লবী, আধা সাংবিধানিক, মানে জগা এবং খিচুড়ি, জগা খিচুড়ি, অর্থাৎ যখন যেটা সুবিধা হয় তখন সেটার আশ্রয় নেয়।
জি,
আসিফ নজরুল সাহেব এক এক রকম, এক এক সময় এক এক কথা বলেন, এক এক সময় এক এক কথা বলেন। আপনি দেখবেন তাদের কথার মধ্যে ব্যাপক পার্থক্য আছে, অর্থাৎ তারাও কিন্তু এখন পরিস্থিতি বুঝে সুবিধা অনুযায়ী কথা বলছেন। এই যে একটি কথা ছিল না কায়দা করে বাঁচা, এখনো তারাও কায়দা করছেন। এই কায়দার কারণে কিন্তু আওয়ামী লীগ, আপনি যে বললেন না তারা শক্তিটা কোথায় পায়, এরা শক্তিটা ওখান থেকে পায়। আপনি যখন আপনার অবস্থান থেকে ধীরে ধীরে সরতে থাকবেন, আপনি যদি ভোটের হিসাব করেন তখন এই পরিস্থিতিটা তৈরি হবে। এবং আপনি দেখবেন যখন নির্বাচন সামনে আসবে, আওয়ামী লীগ নির্বাচন করতে পারবে কি পারবে না সেটা অন্য ব্যাপার, কিন্তু আপনি দেখবেন এই যে নেতাকর্মী যারা, আপনি কতজনকে জেলে ভরবেন? বাংলাদেশের জেলখানাগুলো ধারণ ক্ষমতা কত? আপনার ধারণ 1 লাখও না। তো আপনার ভরতে হলে তো ওইভাবে যদি আপনি ভরেন কয়েক কোটি লোককে ভরতে হবে। তো তারা কোথায় মিছিল দেবে? তারা হয় বিএনপিতে মিছিল দেবে, নয় জামাত ইসলামী তো ওইভাবে দেওয়া যায় না, কারণ জামাত ইসলামের অনুসারী হওয়া যায় কিন্তু পথ পাইতে সমস্যা আছে। অথবা ওই বৈষম্য বিরোধী যারা দল করবে সেখানে কোনোভাবে মিশে যাবে। সার্জিস আলম, তিনি তো ছাত্রলীগই করতেন, ছাত্রলীগ করতেন না, তার তো বঙ্গবন্ধুকে নিয়ে বিশাল ভাষণ আছে, তো এরকম তো আরো লোক, আমি তো মনে করি যে এরকম আরো অনেক আছে, অনেক আছে। তো হঠাৎ করে দেখবেন তারা তাদের পূর্বপুরুষদের আবার টেনে নিয়ে আসবে। অপেক্ষা করেন এবং দেখেন।
আমাদের অতীত কি তাই বলে?
অতীত তাই বলে, অতীত কিনা বলে। আপনি বলেন 90-এর গণঅভ্যুত্থানের পর এরশাদের দল ইলেকশন করেছে না, তারা কতগুলো সিট পেয়েছে আপনার ধারণা আছে? এরশাদ পাশ করেছে জেলখানা থেকে, আপনার সেই বিষয়ে মনে আছে? কত, মানে এটা তো বিস্ময়কর একটা বিষয়। এটা হচ্ছে বাংলাদেশের একটা প্রেক্ষাপট। যদি সেই প্রেক্ষাপট চেঞ্জ হয়ে থাকে, আমরা যদি মানুষগুলো পরিবর্তন করে ফেলি, সেই চিন্তা যদি আপনি মাথায় নেন, পরিবর্তন হয়নি তো। আপনি উপদেষ্টাদের যদি খেয়াল করেন, আমাদের এখানে উপদেষ্টা এরা কি সবাই এই আন্দোলনে ছিলেন?
জি।
সবাইকে আন্দোলনের সঙ্গে একাত্ম ছিলেন? আপনি এখন বাছাই করেন ভালো করে, নয়তো উপদেষ্টাদের পদত্যাগের দাবি ওঠে কেন? পদত্যাগ করুক আর না করুক, পদত্যাগ করুক আর না করুক, অন্তত একাধিক উপদেষ্টার পদত্যাগের দাবি তো উঠছে। এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তো করেছে।